ঐতিহাসিক মালদাহের রামকেলি ধাম মহাপ্রভু চৈতন্যদেবের আগমন উপলক্ষে প্রতি বছর গৌড়ের এই রামকেলি ধামে মেলা অনুষ্ঠিত হয় দেশ বিদেশ থেকে বহু মানুষ সেই মেলায় আসেন এবারে সেই রামকেলি ধামেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয় একাধিক সৌন্দর্যায়নের কাজের শিলান্যাস হলো রামকেলি ধামে অবস্থিত মদন মোহন মন্দিরের রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডতে স্নানাঘাত পেপার ব্লক করা রাস্তা সহ একাধিক কাজের শিলান্যাস করা হলো উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জেলা শাসক নীতিন সিংহানিয়া মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা লাইক করে ফলো করে দিন

আমরা এখানে দেখতে পাচ্ছি লং পেন্ডিং তোমার ডিমান্ড আমাদের দাদা খুব এবং সেটা পিক আপ করা হয়েছে আজকে শিলান্যাস হয়েছে আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা ভালো করে কমপ্লিট করা আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা রামকেলে যেখানে মেলা হয় সেখানে মদন মোহন মন্দিরের স্নানঘাট রিভার ব্লক রাস্তা এবং সৌন্দর্য সহ রাধাকুণ্ড শ্যামকুণ্ড সৌন্দর্যায়ন সহ বিভিন্ন কাজ এখানে রয়েছে তো সেটার জন্য দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ করা হয়েছিলো এবং আমাদের সভাপতিমতি ম্যাডাম এবং ডিএম সাহেব ওনারা এটা আমার নজরে এনেছিলেন এবং আজকে আমরা সেই কাজটার শুভ সূচনা করতে পারলাম এই জন্য আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি যেটা একটা খুব ভালো কাজ এবং রামকেলি মেলা আমাদের কাছে একটা এখন নিশ্চয়ই এখানে প্রচুর লোক আসে এবং এই কাজগুলো যদি করতে পারি তাহলে বাইরে থেকে যারা আসবে পুণ্যার্থীরা তাদের খুব সুবিধা হবে এবং আরও কিছু কিছু দু তিনটে কাজ আমাদের এখানে নজরে এসেছে ডিএম সাহেব আছেন সভাধিপতি ম্যাডাম আছেন আমি নিজেও আছি আমরা তাদেরকে করে সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো দেখা গেল মন্দিরের পুরোহিত তাকে আপনি সম্প্রীতির বার্তা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে বিষয় দেখুন এটাই তো হচ্ছে আমাদের মূল মন্ত্র যে বিভিন্নতার মধ্যে ঐক্য যেটা সারা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি এই সংস্কৃতি বা সংস্কৃতিতে যে বা যারা আজকে আমাদের সম্প্রীতিতে আঘাত আনার চেষ্টা করছে যেন কারো কথাই আমাদের সম্প্রীতি যেন নষ্ট না হয় তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের কাছে একটা শুভেচ্ছা বার্তা পাঠ পাঠিয়েছেন শান্তির বার্তা পাঠিয়েছেন সেই শান্তির বার্তা আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি এবং আমরা দলীয়গতভাবেও যারা বিভিন্ন পদে রয়েছি তারা সাধারণ মানুষ এবং যারা গ্রামের ধরুন কেউ হয়তো পুরোহিত রয়েছে কেউ হয়তো সর্দার রয়েছে মনল রয়েছে এরকম ধরনের রয়েছে ইমাম রয়েছে তাদের হাতেও আমরা তুলে ধুলেছি বা বিভিন্ন দোকান পাট রয়েছে তাদের হাতেও আমরা সেটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি এবং সম্প্রীতির বার্তা ভিদে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি